Assalamu Alaikum প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome my channel Rotna's kitchen life স্টাইলে তো আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এলাম একটা নতুন রেসিপি, খাসির মাথা দিয়ে বুটের ডাল। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো লাগলে সবসময় পাশে থাকবেন। তো আমি এখানে আদা, রসুন, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো হলো পেস্ট করে নেবো একসঙ্গে। আমার মনে হয় যে যতই মশলাগুলো গুঁড়া করা থাক তবুও পেস্ট করে নিলে ভালো হয়। সঙ্গে জিরা দিয়ে দিলাম। তো একসঙ্গে আমি সবগুলাই পেস্ট করে নিব। তো মরিচ গুঁড়াও দিয়ে দিলাম। তো আশা করছি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। পানি দিয়ে এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ড হয়ে গেছে। তো এখানে মাথাটা পরিষ্কার করতে হবে, যেহেতু জিব্বা আছে তার জন্য আমি গরম পানি করছি। আর এখানে একটু মগজ আছে, তো আমি এটাও আজকে রান্না করব। অল্প মগজ অল্প রান্না। তো আমি আলাদা করে উঠিয়ে রাখতেছি মগজটা, না হলে নষ্ট হয়ে যাবে, যেহেতু মগজটা অনেক নরম। তো আমি এখন গরম পানি করে নিয়েছি। তো এখানে জিব্বাটা দিয়ে দিলাম। একটু সেদ্ধ হইলেই আমি উঠিয়ে নিয়ে জিব্বাটা পরিষ্কার করে নেব সুন্দর করে। তো সাবধানে উঠাবেন, গরম পানিতে ফির হাত দিতে যাবেন না, একটা চামচের সাহায্যে উঠাই নেবেন। তো দেখতেই পারতেছেন আমি কিন্তু উঠিয়ে নিচ্ছি কিভাবে। ঠিক এভাবে আপনারাও একটু গরম পানিতে চুবিয়ে রাখলে একা একাই কিন্তু উঠে যাবে। তো এভাবেই কিন্তু আমি পুরোটাই পরিষ্কার করে নেব। দেখতে পারতেছেন পরিষ্কার হয়ে গেছে খুব সহজেই। আপনারা কিন্তু গরুর যে জিব্বা এভাবেই পরিষ্কার করতে পারেন। তো এখানে আমি একটু হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি। তো এগুলো এখন আমি কেটে ছোট করে নিব, ছোট ছোট করে কেটে নিলাম। তো আমি এখন ভালো করে ধুয়ে নিলাম। বুটের ডালগুলোও ধুয়ে নিচ্ছি। বুটের ডালগুলো এখন সিদ্ধ দিব। প্রেশারে দিয়ে দিলাম, দিয়ে এখন আমি সিদ্ধ করে নিব। এখানে পেঁয়াজ কুচি, রসুন সব কিছু রেডি করে রাখছি।
তো আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো ভেজে লাল লাল করে নিব। তো কিছুক্ষণ পেঁয়াজগুলো নেড়ে চেড়ে দিয়ে ভেজে নিতে হবে। সবসময় নাড়তে দিতে হবে, না হলে নিচে বেশি পুড়ে যাবে। এই জন্য সবসময় পেঁয়াজগুলো নাড়তে থাকতে হবে। তো এখন আমি এখানে তেজপাতা দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, কালো এলাচ সব কিছু দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে। তো এখন আমি যে মশলাটা পেস্ট করে রেখেছি একসঙ্গে সেটা এখানে দিয়ে দিলাম। পুরোটাই দিব না, কিছুটা দিব আর কিছুটা উঠিয়ে রাখবো, আরও রান্না আছে এই জন্য। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। দিয়ে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে। তো এখন আমি মাথাটা দিয়ে দিলাম। মাথাগুলো সবগুলোই দেওয়া হয়ে গেলে ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু একটা ছাগলের যে গন্ধ থাকে এটা কিন্তু যাবে না। এটা খেয়াল রাখতে হবে। যত ভেজে নেবেন তাহলে কিন্তু আর গন্ধটা থাকবে না। অনেকক্ষণ এভাবে ভেজে ভেজে কষিয়ে নিতে হবে। তো আমি এখন ঢাকিয়ে দিলাম কিছুক্ষণ। তো এদিকে আমার বুট ইয়ার ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। নেড়ে দিচ্ছি আমি আবার, নাহলে নিচে লেগে যাবে। এতটা সুস্বাদু হয় খেতে বুটের ডাল খাসির মাথা দিয়ে, বলে বোঝাতে পারবো না। অনেক সুন্দর হয় খেতে, আপনারা বাসায় ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। তো আমি কিছুক্ষণ এভাবে অনেকটা কষিয়ে নেওয়ার পরে আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, নাহলে সেদ্ধ হবে না। তো আমি এখন ঢেকে দিব। কিছুক্ষণ এভাবে রান্না করে নিতে হবে, আবারও কষিয়ে নিব। তাহলে আর কোনো খাসির মাংস যে গন্ধ থাকে এটা একটুকু গন্ধ থাকবে না। আমি এভাবে অনেকবার ভেজে ভেজে কষিয়ে নিয়েছি। তো এখন আমি আর একটু পানি দিয়ে দিলাম, কিছুক্ষণ আবার এভাবে রান্না করব। তো এভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে ঢেকে রান্না করে নেব আবারও। নেড়ে চেড়ে দিয়ে এখন আমি ডালগুলা দিয়ে দিব। ডালগুলা যেহেতু তোমার সেদ্ধ বেশি নাড়া যাবে না, তাই অল্প নেড়ে দিতে হবে, শুধু মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি।
বেশি নেড়ে দিলে একদম গলে যাবে, এই জন্য আস্তে নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিছুটা এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, আবার আস্তে করে দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে কিছুক্ষণ রান্না করতে হবে আর কি। তো তার উপর দিয়ে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। তো এখন আমি একটু দিয়ে দিব এখানে জিরের গুঁড়ো আর একটু গরম মশলা, ধনিয়ার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর আর একটু আস্তে করে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। আমার রান্না কিন্তু হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নিব। তো এদিকে আমি যে মগজটা দেখিয়েছিলাম খাসির মাথার, তো ওটুকু তো আর রাখা যাবে না, তো রান্না করে নিতে হবে। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিছি, এলাচ, তেজপাতা, লবঙ্গ দিয়ে দিয়েছি আর একটু লবণ। আর এখানে দিয়ে দিলাম মশলার যে পেস্ট ছিল একটু, ওখানে দিয়ে দিলাম। কিছুক্ষণ এভাবে ভেজে নিব। এখন পানি দিয়ে দিব। ভেজে নেওয়া হয়ে গেছে, একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। অল্প জিনিসের স্বাদ বেশি হয়, কথায় আছে, তার প্রমাণ। তো দিয়ে দিলাম কিছু রসুন আর দিয়ে দিলাম মগজটুকু। তা আমি এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পরে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটার সঙ্গে পানিগুলো মিশিয়ে দিতে হবে। এখন আমি ঢেকে দিব। ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। দেখতে পারতেছেন রান্না প্রায় হয়ে গেছে। তো এখানে এগুলো একটু ছোট ছোট করে কেটে কেটে দিতে হবে। ভেতরে কিন্তু সাদা সাদা হয়ে আছে, ভেতরে কিন্তু কোনো মশলাই ঢুকেনি, এই জন্য ছোট ছোট করে কেটে কেটে দিয়ে এভাবে একটু ভেজে নিয়ে উপর দিয়ে শুধু জিরে গুঁড়া দিয়ে দিলে কিন্তু হয়ে গেল রান্না রেডি। এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আমার প্রিয় বন্ধুরা। কে কোথা থেকে দেখলেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তো মুরগির মাংস রান্না করছি, মুরগির মাংস রান্না ভিডিও আছে আমার কয়েক রকমের, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এটা হলো মগজ ভুনা, আর এটা হলো ডাল, বুটের ডাল দিয়ে খাসির মাথা। আশা করি ভালো লেগেছে আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu Alaikum.